এই বসন্তের উৎসবটাকে আরও সুন্দর করে তুলতে হলে কেমিক্যালযুক্ত রং না মেখে মাত্র 15 মিনিট সময় নষ্ট করে বিভিন্ন রকমের রং বাড়িতেই বানিয়ে নিন, তাও আবার খুব কম খরচে। দোকান থেকে কিনতে গেলে যেই পরিমাণে খরচ পড়ে তার থেকে অনেক কম খরচ পড়বে। সম্পূর্ণ অর্গানিকভাবেই বানিয়ে দেখাবো। নমস্কার বন্ধুরা, অসীমাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের এই আবিরের ভিডিও আপনাদের খুবই ভালো লাগবে। ভিডিওটি না টেনে পুরো দেখার অনুরোধ রইল, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আবির বানানোর জন্য আমি এখানে ফুল নিয়েছি, আর এই আবিরের রঙগুলো আমি ফুল থেকেই বের করব। ফুল দিয়েই কিন্তু আজকে এই আবির বানাবো। প্রথমেই বলেছি অর্গানিকভাবে আবিরের রঙটা আমি করে দেখাবো। আমি এখানে গোলাপ ফুল, দুই রকমের গাঁদা ফুল নিয়েছি, আর নিয়েছি অপরাজিতা ফুল। চলুন এবার এই ফুল থেকে আমি কিভাবে আবির বানাচ্ছি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি গোলাপি রঙের আবির তৈরি করব। বুঝতেই পেরেছেন, তার জন্য কিন্তু আমাদের গোলাপ ফুলটাই ব্যবহার করতে হবে। একটা মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি গোলাপ ফুলের পাপড়িগুলো। চেষ্টা করবেন ফুলগুলো যেন একটু টাটকা হয়, তাহলে এই ফুলের রঙগুলো কিন্তু বেশ ভালোভাবে বের হয়ে আসবে। গোলাপ ফুলের পাপড়িগুলোকে দিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম। এবার মিহি করে দেখুন পেস্টটা করে নিতে হবে। একটা ছাঁকনার সাহায্যে আমি ছেঁকে নিলাম। এই যে দেখুন খুব সুন্দরভাবে ছাঁকা হয়ে গেছে, আর রংটাও কিন্তু খুব সুন্দরভাবে দেখুন বের হয়ে এসছে। এবার এই রঙের মধ্যে আমি দিয়ে দিচ্ছি অ্যারারুট। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারটাও ব্যবহার করতে পারেন। যদি কম খরচের মধ্যে বানাতে চান তাহলে কিন্তু অ্যারারুটটা দিলে কোনো অসুবিধা নেই। 2-3 চামচ অ্যারারুট দিয়ে প্রথমে ভালো করে নেড়ে একটু মিশিয়ে নিয়েছিলাম। আবারও কিন্তু এখানে অ্যারারুটের প্রয়োজন, আমি আবারও দিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত শক্ত ভাব হয়ে আসছে ততক্ষণ এখানে কিন্তু অ্যারারুটটা দিয়ে যেতে হবে আর ভালো করে মেশাতে হবে। অনেকটাই কিন্তু শক্ত ভাব হয়ে এসেছে। আবারও অল্প একটু অ্যারারুট দিলাম। এবার কিন্তু আর চামচের সাহায্যে এটা নাড়াচাড়া করলে হবে না, হাতে করে ভালো করে এটাকে মেখে নিতে হবে। এবার দেখুন মাখতে মাখতে একদম শক্ত হয়ে যাবে। এখানে আর কিন্তু অ্যারারুটের প্রয়োজন নেই। এবার নাড়াচাড়া করতে থাকতে হবে। ঠিক এইভাবে দেখুন নাড়তে চাড়তে কিন্তু এটা শক্ত ভাব হয়ে গেছে। তারপরে কিন্তু দুই হাতে করে ভালো করে নাড়াচাড়া করে দেখুন এটাকে ঘষে নিচ্ছি। রংটা কিন্তু একেবারে ন্যাচারাল কালার এসেছে, যেহেতু এটা অর্গানিকভাবে বানানো হয়েছে। আর এটা শুকনো করে নেওয়ার পর কিন্তু আরও অনেকটাই কালার ফেড হয়ে আসবে। দেখুন একেবারেই কিন্তু গোলাপি রং তৈরি হয়ে গেছে। আচ্ছা বলে রাখি, আমি এখানে কোনো রকম কিন্তু এসেন্স ব্যবহার করিনি। যেহেতু গোলাপ ফুলের নিজস্ব একটা গন্ধ আছে, সেই গন্ধেই কিন্তু এই আবিরটা খুবই সুন্দর হয়েছে। আপনারা যদি চান ফুলের পাপড়ি যখন পেস্ট করবেন তখন ওই জলের বদলে কিন্তু গোলাপ ফুল জলটা দিয়ে পেস্ট করতে পারেন, তাহলে কিন্তু আরও একটু বেশি সুগন্ধি হবে এই আবিরগুলো। আবির তৈরি করে নেওয়ার পর আমি এখানে ফ্যানের তলায় কিছুক্ষণ শুকিয়ে নিয়েছিলাম। তারপরে এরকম ছাঁকনি করে ভালো করে এটা ছেঁকে নিচ্ছি বা চেলে নিচ্ছি। এতে কি হবে, যেটুকু দলাভাব থাকবে সেগুলো পুরো মিহি হয়ে যাবে।
আর মুখের মধ্যে লাগাতেও কিন্তু বেশ ভালো লাগবে। দেখুন সমস্ত গোলাপি রংটা কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। আবিরটা কত সুন্দর হয়েছে দেখতে, দেখুন একেবারে ন্যাচারাল কালার। এখানে যেহেতু কোনো রকম এক্সট্রা করে রং ব্যবহার করা হয়নি, তাই ঠিক রংটা এরকম হালকাই হয়েছে। আমার এই গোলাপি রঙের আবিরটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এবার আকাশি রঙের আবিরটা বানিয়ে নিই। আর এই আবিরটা বানানোর জন্য এখানে আমি অপরাজিতা ফুল ব্যবহার করেছি। ঠিক একই প্রসেসে কিন্তু আমি অপরাজিতা ফুলটাকেও পেস্ট করে নিয়েছি। যেহেতু এই ফুলের মধ্যে কোনো রকম গন্ধ নেই, তাই এখানে আমি গোলাপ জলের ব্যবহারটাই করেছি। একইভাবে দেখুন ভালোভাবে ছেঁকে নিয়েছি। তবে এবারে আমি এটা আলাদা করে একটু কাপে ঢেলে নিয়েছি, যেহেতু আগে পরিমাণটা অনেকটা বেশি হয়ে গেছিলো। যতটা পরিমাণের প্রয়োজন ঠিক ততটাই বানিয়ে নেব। তাই প্রথমে আমি এখানে অ্যারোরুটটাকে নিয়ে নিয়েছি, তারপর অল্প অল্প করে এই ফুলের রংটা আমি দিয়ে দিচ্ছি আর ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঠিক একই প্রসেসে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর আবার ওইখানে এই অ্যারোরুটের প্রয়োজন পড়েছে, ঠিক দেখবেন একটা সময় আর অ্যারোরুটের প্রয়োজনটা পড়বে না। আপনারা যখন বানিয়ে নেবেন ঠিক আপনারা বুঝতে পেরে যাবেন এখানে কতটা অ্যারোরুটের প্রয়োজন আছে। আর রংটা আপনারা যতটা প্রয়োজন মনে করবেন ঠিক ততটাই দেবেন, তার থেকে বেশি দেবার দরকার নেই। আর খুব বেশি আবার আবিরটা বানিয়ে নেবারও প্রয়োজন নেই, যতটা ঠিক প্রয়োজন ততটাই আমি এখানে বানিয়ে নিয়েছি। দেখুন আকাশি রংটা কতটা সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। একইভাবে কিন্তু প্রথমে আমি একটু হাওয়ার মধ্যে শুকিয়ে নিয়েছিলাম, তারপর এই চালনি দিয়ে কিন্তু ভালো করে চেলে নিচ্ছি। এখনও একটু ভিজে ভাব আছে বলে এটা একটু ডিপ লাগছে রংটা, এটা কিন্তু আপনারা রোদে শুকিয়ে নিলে আরও একটু হালকা হয়ে যাবে। আমি আগেই বলেছি এটা সম্পূর্ণ ন্যাচারাল কালার। এবার বানিয়ে নেব আমি অরেঞ্জ কালারের আবির। এই আবিরটা বানানোর জন্য আমি এখানে ব্যবহার করেছি অরেঞ্জ কালারের গাঁদা ফুল। একইভাবে গাঁদা ফুলটাকেও পেস্ট করে নিয়েছি, তবে গাঁদা ফুলের মধ্যে কোনো রকম আমি গোলাপ জল দিইনি, যেহেতু গাঁদা ফুলের মধ্যে একটা নিজস্ব গন্ধ রয়েছে। আপনারা চাইলে এখানে গোলাপ জলটাও দিতে পারেন। আর এই একইভাবে আমি গাঁদা ফুলেরও এই অরেঞ্জ কালারের রংটা তৈরি করে নিচ্ছি। ফুলের যদি একেবারে অরিজিনাল রংটা পেতে চান তাহলে অবশ্যই এখানে টাটকা ফুল নেবার চেষ্টা করবেন, আর জলের পরিমাণটা কম দিয়ে আর ফুলের পরিমাণটা একটু বেশি করে দেবার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু একটা এরকম সুন্দর রং তৈরি হয়ে যাবে। একইভাবে কিন্তু আমি আবারও এই আবিরটাকেও চেলে নিচ্ছি। আর ফ্যানের তলায় কিন্তু অবশ্যই শুকিয়ে নিতে হবে, যদি চান আপনারা রোদ্দুরেও কিন্তু শুকিয়ে নিতে পারেন। অর্গানিকভাবে বানানো রঙের কালার কিন্তু একটু হালকাই হয়। চলুন এবার আমার অরেঞ্জ কালারের আবির বানানো হয়ে গেছে, এবার বাসন্তী কালারের আবিরটাও বানিয়ে নিই।
এই বাসন্তী কালারের আবিরটা বানানোর জন্য আমি এখানে বাসন্তী কালারের গাঁদা ফুল ব্যবহার করেছি, সেটা আপনারা আগেই দেখেছেন। আর একই প্রসেসে কিন্তু আমি বাসন্তী কালারের গাঁদা ফুলটাকেও পেস্ট করে নিয়েছিলাম। কেমিক্যালযুক্ত রং না মেখে চলুন না বসন্তের উৎসবটাকে আরও সুন্দর করে তুলি অর্গানিক রং মেখে। আর খরচও কিন্তু খুব কম পড়ে, দোকানের আবিরের থেকে অনেক কম খরচে কিন্তু এই আবিরগুলো বাড়িতে আপনারা বানিয়ে নিতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন বাসন্তী কালারের আবিরটা আমার বানানো হয়ে গেছে। এবার হচ্ছে লাল রঙের আবির বানাবো। আমার তো মনে হয় আমার মতন লাল আবির প্রত্যেকের প্রিয়। লাল আবির একটু না থাকলে মনে হয় আবির খেলাটা সম্পূর্ণই হয় না। তবে আমি যে এই লাল আবিরটা বানাচ্ছি এটা কিন্তু ফুড কালার দিয়ে। যদি আপনাদের কারোর ফুলের রং থেকে আবির বানাতে অসুবিধা হয় কিংবা টাটকা ফুল পাচ্ছেন না, আপনারা কিন্তু এইভাবেও আবিরটা বানিয়ে নিতে পারেন খুব সহজেই। এখানে লাগবে শুধু ফুড কালার, আর এখানে জল দিয়ে ফুড কালারটা না গুলে আপনারা গোলাপ জল দিয়ে গুলবেন, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে এত সুন্দর রঙের আবির। আপনারা কিন্তু খুব কম খরচেই এই আবিরগুলো বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আর ফুড কালার যেহেতু খাওয়া যায়, ত্বকে লাগালেও কিন্তু কোনো ক্ষতি হবে না। লাল রঙের আবির তৈরি করে নিয়েছি আমি। একই প্রসেসে এই সবুজ রঙের আবিরটাও তৈরি করে নিয়েছি। আপনাদেরকে আমি দুই রকম পদ্ধতিতে আবির বানানো দেখালাম, একটা হচ্ছে অর্গানিকভাবে আর একটা হচ্ছে ফুড কালার দিয়ে। এত কম খরচের মধ্যেই যদি বাড়িতেই এত সুন্দর রঙের আবির বানিয়ে নেওয়া যায়, কেনই বা কেমিক্যালযুক্ত রং মাখতে যাবেন? আর আবিরের রঙগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আমি যে আপনাদেরকে এত কম খরচে আর এত সহজভাবে আবির বানিয়ে দেখালাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আমার পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতন তাহলে এই পর্যন্তই। আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।